নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের একটি গুরুত্বপূর্ণ আপডেট। এই 2025 সালে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা কবে থেকে দেওয়া শুরু হবে সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেট উঠে এলো আজকে। তো বন্ধুরা, অপেক্ষা করতে করতে কিন্তু জুলাই মাস চলে এলো এবং জুলাই মাস শেষের পথে। এখনও পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি টাকা দেওয়ার কোনো খবর আসেনি। কবে থেকে এই প্রকল্পে টাকা দেওয়া শুরু হতে পারে সেই বিষয়ে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত কৃষকদের জন্য বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার আগে দেওয়া হয়ে থাকে। আর যে সকল বন্ধুরা আগে থেকেই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা কবে দেবে? 25শে জুলাই 2025 শুক্রবার। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্য সরকার সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর প্রতিশ্রুতি রেখেছে বারবার। আর কৃষকদের জন্য চালু করা হয়েছে এক যুগান্তকারী উদ্যোগ, কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের সূচনা হয় 2019 সালের 1 জানুয়ারিতে। তখন কৃষকদের বছরে 2000 টাকা থেকে 5000 টাকা পর্যন্ত সহায়তা দেওয়া হতো। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে আরও সহানুভূতিশীল ও শক্তিশালী হয়েছে এই প্রকল্প। 2021 সালের 17ই জুন থেকে কৃষক বন্ধু নতুন প্রকল্প নামে এই প্রকল্প নতুন রূপে ফিরে আসে। 1 একর বা তার বেশি জমি থাকা কৃষকরা বছরে 10,000 টাকা করে পান। 1 একরের কম জমির মালিকরা পান বছরে 4,000 টাকা করে। এই টাকা দুটি কিস্তিতে দেওয়া হয়, খরিফ মরশুমে এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, রবি মরশুমে অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। কিন্তু শুধু আর্থিক সহায়তা নয়, এই প্রকল্পের সবচেয়ে হৃদয়স্পর্শী দিকটি হল মৃত্যুজনিত আর্থিক সহায়তা। যদি কোনো কৃষক 18 থেকে 60 বছর বয়সী অকাল মৃত্যুর শিকার হন, তাহলে তার পরিবার পায় 2 লক্ষ টাকা এককালীন সহায়তা। এটি শুধু টাকা নয়, একটি সামাজিক নিরাপত্তা, একটুকু আশ্বাস, একটি সাহসের হাত।
আর মাত্র কিছুদিনের অপেক্ষা, তারপরেই রাজ্যের হাজার হাজার কৃষকের মুখে ফুটবে স্বস্তির হাসি। এপ্রিল মাস থেকে যারা অধীর আগ্রহে অপেক্ষা করেছেন কৃষক বন্ধু প্রকল্পে টাকার জন্য, তাদের অপেক্ষার দিন শেষের পথে। গত কয়েক বছরের অভিজ্ঞতা বলছে 2021 সালে টাকা ঢুকেছিল 17ই জুন, 2022 সালে 27শে জুন, 2023 সালে ভোটের কারণে আগে ভাগেই 26শে এপ্রিল আর 2024 সালে 12ই জুনে টাকা পৌঁছে গিয়েছিল কৃষকদের অ্যাকাউন্টে। সেই হিসেব ধরেই এবারও সবাই ভেবেছিলেন জুন মাসের মধ্যেই হয়তো টাকা আসবে, কিন্তু জুন মাস পেরিয়ে গেলেও এখনও পর্যন্ত সরকারের পক্ষ থেকে কোনো নির্দিষ্ট কোনো তারিখ ঘোষণা করা হয়নি। তবে চিন্তার কিছু নেই, সরকারি স্তরে প্রস্তুতি চলছে জোর কদমে। কৃষি অফিসে তালিকা তৈরি, যাচাই বাছাই সব শেষের পথে। অনেক কৃষকের স্ট্যাটাসের ঘরে অ্যাপ্রুভ, ভ্যালিডেশন স্ট্যাটাসের ঘরে ব্যাংক ভ্যালিড আর ডিবিটি স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড লেখা উঠে এসেছে। তবে আগের মতো আর এই স্ট্যাটাস কৃষকরা ওয়েবসাইটে দেখতে পারবেন না। জানতে হলে যেতে হবে নিকটবর্তী কৃষি অফিসে। সেখানে আধিকারিকরা আধার কার্ড, ভোটার কার্ড, জমির কাগজপত্র ও ব্যাংকের পাসবই দেখে নাম খুঁজে স্ট্যাটাস জানিয়ে দেবেন। তো বন্ধুরা, যখনই আপনারা যাবেন কৃষি অফিসে স্ট্যাটাস দেখার জন্য, আপনারা কিন্তু অবশ্যই আধার কার্ড, ভোটার কার্ড বা জমির কাগজপত্র বা ব্যাংকের পাসবই সঙ্গে করে নিয়ে যাবেন। এই আইডি কার্ড দেখে কিন্তু আধিকারিকরা স্ট্যাটাস জানিয়ে দেবেন। এছাড়া বন্ধুরা, আপনারা কিন্তু বাড়িতে বসেই ইমেল করেও জানতে পারেন এই মুহূর্তে আপনার স্ট্যাটাস কী দেখাচ্ছে। যদি কোনো সমস্যা থাকে সেটার সমাধানের পথও বলে দেবেন আধিকারিকরা। তবে স্ট্যাটাস দেখার জন্য কৃষি অফিসে ভিড় করার কোনো দরকার নেই। যাদের ক্ষেত্রে সমস্যা রয়েছে তাদের SMS-এর মাধ্যমে জানিয়ে দেওয়া হচ্ছে। বেশ কিছু পুরনো এবং নতুন কৃষকদের মোবাইল নম্বরে ইতিমধ্যে SMS গেছে। SMS-এ বলা হয়েছে আধার কার্ড, ভোটার কার্ড এবং জমির কাগজপত্র এবং ব্যাংকের পাসবই নিয়ে দ্রুত কৃষি অফিসে যোগাযোগ করতে। মূলত যাদের নথিপত্রের সমস্যা বা যাদের আধার লিঙ্ক করা হয়নি তাদেরকেই ডাকা হচ্ছে। আবার কিছু জেলায় পঞ্চায়েত অফিসেও কৃষকদের নামের তালিকা পাঠানো হয়েছে, সেখান থেকেও ডেকে পাঠানো হচ্ছে উপযুক্ত নথিপত্র সহ। সম্প্রতি মুখ্যমন্ত্রী এক সাংবাদিক বৈঠকে কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়ার ব্যাপারে নির্দিষ্ট কোনো ফাইনাল তারিখ না বললেও খুব শীঘ্রই যে টাকা দেওয়া হবে এই ঘোষণা কিন্তু করে দিয়েছেন।
এই ঘোষণা পাওয়ার পর থেকে কৃষকদের মনে খুশির জোয়ার দেখা যাচ্ছে। কৃষকরা অপেক্ষা করে আছে কখন টাকা দেবে এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা। সাংবাদিক বৈঠকে শুধুমাত্র কৃষক বন্ধু প্রকল্পের কথাই বলা হয়নি, এরই সাথে bangla shasya bima, বন্যার ক্ষতিপূরণ সমস্ত বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। বিশ্বস্ত সূত্র বলছে, এই চলতি জুলাই মাসের মধ্যেই টাকা ঢুকে যেতে পারে কৃষকদের অ্যাকাউন্টে। সম্ভাব্য তারিখ হিসাবে ধরা হচ্ছে 30শে জুলাইয়ের মধ্যে যে কোনো দিন টাকা দেওয়া হতে পারে। প্রথম ধাপে টাকা যেতে পারে নদিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, হাওড়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদ, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বীরভূম, হুগলি, মালদা এবং পুরুলিয়া সহ বেশ কয়েকটি জেলায়। তো বন্ধুরা, দেখতেই পারলেন যে এই জুলাই মাসের মধ্যে কিন্তু টাকা আসার সম্ভাবনা রয়েছে এবং 30শে জুলাইয়ের মধ্যে। এরই পাশাপাশি কৃষকদের উদ্দেশ্যে কৃষি অফিস থেকে জানানো হয়েছে, প্রত্যেক কৃষকদের যেন ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট করা থাকে। বিগত কিস্তিতে দেখা গেছে টাকা দেওয়ার সময় বহু কৃষকরা এই কারণে টাকা পায়নি। তাই সময় থাকতেই এই কাজগুলো করে রাখলে সরকারি সহায়তা পেতে কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, হাতে কিন্তু আর বেশি সময় নেই। আপনারা কিন্তু অবশ্যই একবার ব্যাংকে যান, ব্যাংকে গিয়ে আপনার ব্যাংকের পাসবুকটিকে ব্যাংকের আধিকারিকদের দিয়ে চেক করান যে আপনার ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি বা আধার লিঙ্ক রয়েছে কি না। যদি না থাকে তবে আপনি ব্যাংকে থেকে কেওয়াইসি ফর্মটি সংগ্রহ করুন এবং সেটি ভালোভাবে পূরণ করুন। তার সাথে আধার কার্ড, প্যান কার্ড এবং ব্যাংকের পাসবই এবং এক কপি পাসপোর্ট সাইজের ছবি দিয়ে ফর্মটিকে জমা করে দিন। ফর্ম জমা করার 24 ঘন্টার মধ্যে কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট সম্পন্ন হয়ে যাবে। আর যদি আপনার ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট থাকে তাহলে আপনাকে ফর্ম ফিল আপ করতে হবে না। তো বন্ধুরা, আজকের এই ছিল কৃষক বন্ধু প্রকল্পের আপডেট। এই রকম আরও নতুন নতুন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটিকে এক্ষুনি মনে করে সাবস্ক্রাইব করে নিন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত কৃষকদের জন্য বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার আগে দেওয়া হয়ে থাকে। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সকলের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে সবাই এই আপডেটটি পেয়ে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।